পেত্রা নগরী, মরুভূমির বুকে গোলাপি পাথরের বিস্ময়। জর্ডানের দক্ষিণ পশ্চিমের মরুভূমির গভীরে পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে এক প্রাচীন নগরী, পেত্রা। গ্রিক শব্দ পেত্রোস থেকে এর নামকরণ, যার অর্থ পাথর। আক্ষরিক অর্থেই এটি এক পাথুরে নগর, যার দালান, মন্দির আর সমাধি সবই খোদাই করা হয়েছে গোলাপি লাল বেলে পাথরের পাহাড়ের গায়ে। প্রায় ২০০০ বছরেরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই নগরী বর্তমানে জর্ডানের সবচেয়ে বিখ্যাত পর্যটন আকর্ষণ এবং বিশ্বের নতুন সপ্তাশ্চর্যের একটি। পেত্রার ইতিহাস শুরু হয় আজ থেকে প্রায় ২৩০০ বছর আগে নাবাতীয় নামক এক আরব যাযাবর জাতি এই নগরীর গোড়াপত্তন করে। ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থানে এর অবস্থান ছিল। আরব, মিশর এবং সিরিয়া ফিনিশিয়ার মধ্যবর্তী বাণিজ্য পথের উপর অবস্থিত হওয়ায় পেত্রা দ্রুতই এক সমৃদ্ধশালী সেন্টারে পরিণত হয়। বিশেষ করে মশলা, রেশম ও ধূপের ব্যবসার নিয়ন্ত্রণে নাবাতীয়রা একচেটিয়া আধিপত্য কায়েম করেছিল। এই বাণিজ্য সমৃদ্ধি পেত্রার স্থাপত্য ও সংস্কৃতির বিকাশে সহায়তা করে। পেত্রার স্থাপত্যশৈলী এক কথায় অনন্য। এর সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল আল খাজনে বা the treasury. প্রায় ১৩০ ফুট উঁচু এই ভবনটি একটিমাত্র পাহাড়ের পাথর খোদাই করে নির্মাণ করা হয়েছে। এর কারুকার্যময় সম্মুখভাগ হেলেনিস্টিক বা গ্রিক স্থাপত্যের অসাধারণ নিদর্শন। সরু ও উঁচু গিরিপথ সিক এর মধ্য দিয়ে হাঁটার পর হঠাৎ করেই যখন আল খাজেনে চোখের সামনে ভেসে ওঠে, সেই দৃশ্য দর্শকদের মন্ত্রমুগ্ধ করে দেয়। জনশ্রুতি আছে এক মিশরীয় ফারাও তার ধন সম্পদ এখানে লুকিয়ে রেখেছিলেন, যদিও এটি মূলত এক রাজার সমাধি ছিল বলে ধারণা করা হয়। আল খাজনে ছাড়াও পেত্রা নগরী জুড়ে ছড়িয়ে আছে আরও বহু বিস্ময়কর স্থাপনা। এর মধ্যে রয়েছে ৮,০০০ দর্শক ধারণ ক্ষমতার এক বিশাল নাট্যশালা বা অ্যাম্পিথিয়েটার, উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত আদ্দেইর বা মোট মোনেস্ট্রি এবং সারি সারি রাজকীয় সমাধি। নাবাতীয়রা কেবল স্থাপত্যেই দক্ষ ছিল না, পানি ব্যবস্থাপনার ক্ষেত্রেও তাদের পারদর্শিতা ছিল চোখে পড়ার মতো। মরুভূমির মতো শুষ্ক অঞ্চলে তারা বাঁধ, জলাধার এবং জলনালী ব্যবস্থা তৈরির মাধ্যমে নগরীতে নিরবিচ্ছিন্ন পানি সরবরাহ নিশ্চিত করেছিল। ১০৬ খ্রিস্টাব্দে রোমানরা পেত্রা দখল করে নেয় এবং এটি রোমান সাম্রাজ্যের আরব প্রদেশের অংশ হয়ে ওঠে। রোমান শাসনামলেও এর উন্নতি অব্যাহত থাকে, কিন্তু সময়ের সাথে সাথে সমুদ্রকেন্দ্রিক নতুন বাণিজ্য পথের উত্থান হলে পেত্রার গুরুত্ব কমতে শুরু করে। ৩৬৩ খ্রিস্টাব্দে এক ভয়াবহ ভূমিকম্প নগরীর ব্যাপক ক্ষতি সাধন করে এবং এর পানি সরবরাহ ব্যবস্থা ধ্বংস করে দেয়। এরপর থেকে ধীরে ধীরে পেত্রা পরিত্যক্ত হতে শুরু করে এবং বহু শতাব্দী ধরে পশ্চিমা বিশ্বের কাছে এক বিস্মৃত নগরী হয়ে থাকে।
1812 সালে সুইস পরিব্রাজক জোহান লুডভিক বার্কহার্ট এই হারিয়ে যাওয়া নগরী পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকে পেত্রা প্রত্নতাত্ত্বিক ও পর্যটকদের কাছে এক অমূল্য সম্পদে পরিণত হয়। 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করে। পেত্রার ধ্বংসাবশেষ আজও তার প্রাচীন গৌরব, সম্পদ আর ক্ষমতার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যা প্রমাণ করে মানব সভ্যতার সৃষ্টিশীলতা কতটা অবিশ্বাস্য হতে পারে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।